দুলাভাই ব্যথা লাগে কে?
হুম, কি এর ব্যথা লাগে?
আসতে দাও, ব্যথা লাগে আমার, ছেড়ে দাও।
আরে না, কি ব্যাপার আজকে দিয়ে তো সকাল সকালে শুয়ে পড়ছে। কি গো, এই আজকে তো সকালে শুয়ে পড়ছো, তোমার না কইলাম আজকে রাত্রে গেম দিমু।
দুলাভাই তুমি
আরে শালিকা তুমি কখন আইছো?
আবা না তো, আফা তোমার রান্না করে,
তোমার আফাই রান্না করে, তে তুমি ঘরে কোন সময় হয়ে পড়ছো?
আমি আইলাম তোমার চমকাই দেওয়ার লেগা।
ও, আমার চমকাইতে অনেক লিগাইছো, তা কখন আইছো?
হুম, আইসি আধা ঘন্টা হইব।
ও, তা আমি যে ঘরে ঢুকছি তুমি কাশ দিবা না?
আমি ঘুমাইছিলাম না,
আমি আরো ভাবলাম যে তোমার বইনে মনে রয়েছে শুইয়া।
বোনে রান্না করে, রান্না করে,
ও যাক, তুমি আইছো দেখে ফ্রিজ থেকে কি মাংস বাই করছে তাই?
ও রান্না করে আফা।
ওরে বাবা, যাক তাহলে তোমার আফার তো রান্না করতে সময় লাগবো, ঠিক আছে? তাহলে এই ফাঁকে তুমি আর আমি একটু গল্প করি, কি কও?
করো গল্প।
আচ্ছা শুনো, তুমি তো আগের চেয়ে অনেক সুন্দর হইছো দেওয়া যায়।
ও সুন্দর মোনা,
হুম, আসলেই তোমার এই যে তিলটা আছে না, এই তিলটা কিন্তু অনেক সুন্দর লাগে।
সত্যি
এই পুরুষ মানুষ কি পিছে পিছে ঘুরাও নাকি?
কোয়া পারি না,
হুম,
কোয়া পারি না।
না, আমার কেমন যেন সন্দেহ লাগে। কারণ কি জানো? কারণ তোমার ওই কদবেল দুইটাই আমারে কইতাছে যে তুমি নিশ্চয়ই কারো লগে ডেটিং মারো।
তুমি তো বুঝোই।
তা আমি বুঝবো না, তোমার বোনে যখন আমার বাড়িতে আইলো তখন তোমার বোনের এরকম ছোটো ছোটো আছিল, বিয়ের 2-3 মাস যখন গেল তখন কিন্তু বড় হইছে। আর তোমার তখন বিয়ে শাদী হয় নাই, তোমারটা তো বড় হইলো কেমনে? এই শালি, সত্য কথা কও, তুমি কি আবার তলে তলে টেম্পো চালাও নাকি?
কও কি সত্য কথা কম? ওইটা একটু একটু করাই লাগে, একটু একটু বললে কিছু হয় না।
হ্যাঁ, একটু একটু করলে কিছু হয় না। আরে শোনো, একটু উঠা বো, কথা কই।
ওইটা বমু
হ্যাঁ বো।
শুইছিলাম তোমার জ্বালায়, শুয়েও থাকা পারলাম না।
আরে কতদিন পর তুমি আইছো, তোমার নিয়ে একটু মজার মজার একটু আলাপ আলোচনা করবো, কথাবার্তা কমু, তা না তুমি আই শুয়ে পড়ছো।
কে তুমি আফারে নিয়ে আলোচনা করতে পারো না?
আল্লাহ, তোমার আফা তো তোমার আফাই, তোমার আফা তোমার পুরান মাল, বুঝো নাই?
তা আমি কি নতুন?
নতুন না, আমার শালি এখনো বিয়ে শাদি হয় নাই, আমার শালি নতুন না, আমার শালি সব শিখান লাগবো না মনে করো।
কি শিখাইবা আমারে?
হ্যাঁ,
কি শিখাইবা?
তোমার বোনের লগে আমি কেমনে সংসার করি আর কেমনে থাই কেমনে কি করি, এটা তোমার শিয়ার লাগবো না আমার?
তুমি শিখাইবা কে? জামাই শিখাইবো?
হেই বোকা, তোমার জামাই তো শিখাইবো, হেই আমার বিয়ে হইলে তারপরে, এখন তো তোমার বিয়ে হয় নাই, তাহলে এখন তোমার আগে কিছু শিখা লাগবো না?
আগে শিখার দরকার আছে না?
কি শিখাইবা?
এই যে বুঝে না রে, যা যা শিখানে সব শিখাই দিমু।
তো শিখাও।
কেমনে তোমার জামাইরে আদর করবা, কেমনে তোমার জামাই তোমার বেশি ভালোবাসবো, কেমনে তোমার জামাই তোমার তুমি কোনো কিছু চাওয়ার আগে তোমার আইনা দিব, তারপরে কি করলে তোমার জামাই তোমার ছাড়া অন্য কোনো মায়ের দিকে তাকাইবো না, সব শিখাই দিমু। শিখবা না?
শিখমু।
আচ্ছা, একটা মাইয়া কি চায় না যে তার জামাই জানি সব সময় তার পিছে পিছে ঘুরে, সব সময় জানি তার কথাই শুনে, অন্য কোনো মায়ের প্রতি জানি লোভে না পড়ে?
ও
সবাই এটা চায় না?
চাই তো।
তাই লেলা বুঝো। এগুলা যদি তুমি মনে করো যে বিয়ার পরে যদি দাও যে তোমার জামাই তোমার কথা শোনে না, উল্টাপাল্টা চলে, তখন তোমার ভালো লাগবো?
না,
মানে এটা যদি আমি তোমার সুখ শিখিয়ে দিই তাহলে কেমন হইব?
তুমি ঠিকই কইছো দুলাভাই, অনেক ভালো হইব, ভালো হইব অনেক।
হ্যাঁ, ভালো হইব না? তোমার ফোন বাজতাছে, নিয়ে হ।
নিয়ম
কেরা ফোন দিল?
কেডা ফোন দিল কেমনে কমু?
তোমার বান্ধবী নাকি?
দাম দিবি পারে।
ও, তোমার বান্ধবী আছে অনেকগুলা না? যাই শুনো, এই যে তোমারে যে আবার আমি শিখামু, এগুলা কিন্তু আবার তোমার বান্ধবীর কাছে যাই কয়ে দিও না ফট কইরাই।
কও। কমু না,
আরে পোকা, যদি তুমি কও যে আমার দুলাভাই আমার এগুলা শিখিয়ে দিছে, তাইলে না মনে করো যে এই আগে তো সব ফ্লাশ হয়ে গেল না, তোমারটা তোমার ভিতরে রাখবা, আর তুমি জামাই বাড়ি যখন যাবা তখন তুমি আমার কথা মতো কাজ করবা, বুঝো নাই?
বুঝছি।
কিন্তু এটা কারোর কাছে কন যাবো না, তোমার আফার কাছেও কিন্তু কন যাবো না, বুঝছো?
আচ্ছা কমু না, আচ্ছা কমু না, যাও
হ্যাঁ, তুমি তোমার আফার কাছে যদি আবার কইয়া দাও তাইলে কিন্তু আবার আরেক জ্বালা,
কমু না।
কারণ এটা তো মনে করো সবাই সবাই শিখাইবো না।
তুমি তো আমার ভালো জন্য কইতাছো তাই না?
তো ভালোর জন্য কইতাছি না।
তাইলে আমি আফারে কমু কে? শিখাও তাড়াতাড়ি
তো তুমি আমার একমাত্র শালি, তোমার যদি আমি না শিখাই তাহলে শিখাইবো কেরা?
শিখাও।
হ্যাঁ, আচ্ছা তাহলে তুমি কেমন প্রস্তুত আছো?
হ্যাঁ প্রস্তুত, আমি প্রস্তুত আছি।
হ্যাঁ, তো এটা কি পিনছাও?
প্যান পরছি না,
এই প্যান্ট তো খোলা লাগবো,
প্যান কমু কে?
প্যান্ট না খুলইব?
প্যান খিলাই, প্যান খুলা শিখাইবা তুমি আমারে?
আরে বোকা, এই প্যান্ট খোলা লাগবো, তারপর তোমার এই যে জামা খোলা লাগবো, তারপরে যে কম্বলের তলে যাওয়ান লাগবো, তারপরে তো শিখা লাগবো।
জামু
তো জান লাগবো না? তুমি বুঝো না? তুমি না কইলা শিখবা।
এটা আবার কিবা করে শিখাম, তো জীবনও দেখি নাই।
তুমি যদি না শিখো তাহলে আমার তো আর জোরের কিছু নাই। তোমার ভালো নিয়ে কইছিলাম।
আচ্ছা যেহেতু কইসাও শিখাও, শুনু।
আচ্ছা তাহলে এই করো, আস্তে আস্তে খুইলে হালাও।
কি করবো? শুয়ে পড়ি আগে, আগে শুয়ে পড়ি।
হুম, আচ্ছা।
খুলো খুলো, খোলো, হ্যাঁ খোলো। দেখছো কত সুন্দর লাগতেছে তোমারে। দেখছো তোমার আফাই যখন প্রথম প্রথম আমার বাড়িতে এলো না, তোমার আফার ডিউ এরকম দেখতে অনেক সুন্দর লাগতো, খুব ভালো লাগতো। ঠিক আছে, দেখো কত ভালো লাগবো। তুমি খালি চোখটা একটু বন্ধ রাখো, আবার কান্নাকাটি করো না কিন্তু।
বন্ধ করবো? ভয় করতেছে আমার।
কি আয় ভয় করবো কে? হুম, আচ্ছা বন্ধ করছো?
বন্ধ করলাম কয়েল। হুম।
হ্যাঁ।